আল্লাহ পাক রব্বুল আলামিন শোনালেন যে মানুষ তোকে চ্যালেঞ্জ করে তৈরি করেছি, তো তুই যাতে মানুষ হতে পারিস তার জন্য আমি প্রত্যেক যুগে যুগে নবী পাঠালাম। কি পাঠালাম ভাই? এদিকে কথা শুনবেন, একটা মাঝখানে ছেড়ে গেলে বেকার গল্প শোনা হবে খালি। তোকে মানুষ রাখার জন্য আমি নবী পাঠালাম। কটা? এক লক্ষ কিংবা দুই লক্ষ চব্বিশ হাজার আম্বিয়া পাঠিয়েছেন আল্লাহ মানুষকে মানুষ হয়ে থাকার জন্য। যেদিন রাসূল চলে গেছেন সেদিন বলে গেছেন তারাকতু ফি আমরাইন কিতাবুল্লাহ ওয়া সুন্নতি। উম্মত, আমি চলে যাচ্ছি, তোমাদের দুটো জিনিস রেখে যাচ্ছি, একটা আল্লাহর কোরআন, একটা আমার সুন্নাত। এই দুটো নিয়ে যদি তুমি চলতে পারো তাহলে তুমি মানুষের খাতায় থাকবে, আর তা না হলে তোমাকে দেখতে মানুষের মতো হবে কিন্তু তুমি মানুষের দলে থাকবে না। এ বাবাজি, আমি অনুরোধ করে বলছি, কোনো কথা মাঝখানে শুনে পালাবেন না, কথা শেষ শুনে তবে যাবেন, তা না হলে এই চুলকুনি থেকে যাবে, কোনো দিন ভালো হবে না। কথা বুঝে এসছে বাবাজি? আমার বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, এবার আপনাকে শুনিয়ে দিচ্ছি, মানুষ আল্লাহ বানিয়েছেন, মানুষ হয়ে থাকতে বলেছেন। মনে আছে? মনে আছে বাবাজি? হ্যাঁ না বলেন, মনে আছে তো? কথা হ্যাঁ না বলো, একবার সামনে করছি, রসের ভাঁড়ের মতো পেতে বসে আছো, বলছি ওরা কথা বলেন কি জি মনে আছে? তাহলে এবারে মিলিয়ে নেন বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা। কোনো এই যে ওস্তাদ আছে, যখন কোনো ছাত্রকে কোনোভাবে বুঝাতে পারছে না আর ছেলে বোঝে না, তো তখন রেগে কি বলে, এমন জানোয়ারটা ভর্তি হয়েছে, কত গরু ছাগল মানুষ করে আমি জানোয়ারটাকে মানুষ করতে পারলাম না। টিচার বিরক্ত হয়ে গেছে, ছাত্রে বোঝে না, তো তখন বলে জানোয়ার হয়ে গেছে। হ্যাঁ না না বলে? হ্যাঁ। যখন বাপ তার নিজের বেটাকে বুঝায় আর বেটা কোনো মতে বাপের কথা বোঝে না, তখন বাপ রেগে কি বলে, এমন একটা জানোয়ার জন্ম দিয়েছি যে কোনো কথা বোঝে না। বলে না বলে না? কি বাবা বলে তো? একটা জন্মটা ও দিয়েছে না ওদের ঘরের এড়ে গরু দিয়েছে? কথা বলে হাসে খালি। জন্ম ও দিয়েছে না গরুতে দিয়েছে? তো ওই জন্ম দিয়ে ওই বলছে জানোয়ার। তার মানে জানোয়ার বলার কারণ, জন্ম আমি দিয়েছি বটে, কিন্তু এ মানুষ হয় নাই, জানোয়ার বোঝে না। আর এও যদি বলো বোঝে না।
এও বোঝে না। আপনি যদি কোনো ছাগলকে কাছে বসিয়ে খোল খোল খাওয়ান, ভুসি খাওয়ান, তিসি খাওয়ান, আখের গুড় খাওয়ান, ভালো সুন্দর কলার ছাল খাওয়ান, দামি দামি খাবার খাওয়ান, আর কানের কাছে সারাদিন ধরে বুঝিয়ে বলুন, হেই বাপ তুই আর কি খাবি বল, আমি তোকে খাওয়াবো, কিন্তু ওদের বাগানের গাছের চারাটা কাটিস না, ওদের আম চারাটা খাস না। এ বাপ তুই যখন বার হবি তখন ওদের পেয়ারা বাগানে ঢুকে চারাটা খাস না। বেশ বাপ, বাপ আমার, আমার সোনা বাপ আমার, কলা খা, মূলো খা, তুই যা খাবি তাই খা, পারলে আমার মাথা খা, ওদের গাছের পাতা খাস না। আচ্ছা, এটা বলে বুঝে যদি ছেড়ে দেন, ওই ছাগলে কি বুঝবে? ছাগল কথা বোঝে? যদি বলে, তাই ওর নাম জানোয়ার, ওর নাম জানোয়ার। আর আপনি আমি যখন বুঝি না তখন আমার নাম ও বাবাজিরা, মোড়া কাটার বন্ধুরা, এবারে বসে বসে ভাবেন, ওস্তাদ বুঝাতে পারে নাই জানোয়ার, বাপ বুঝাতে পারে নাই জানোয়ার, তো জিজ্ঞাসা করো, রব যখন বুঝায় আর বান্দা যখন বোঝে না, তখন রব বান্দাকে কি বলে? মাস্টার তো জানোয়ার বলেছে, বাপ তো বেটাকে জানোয়ার বলেছে, রব বান্দাকে কি বলেছে এটা তো দেখতে হবে। কি জি দেখতে হবে না? এবার মিলিয়ে নেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। কোরআন শরীফের পারা নাম্বার নয়, সূরার নাম সূরা আরাফ, আয়াত নাম্বার ওয়ান সেভেন্টি নাইন, একশো উনআশি নম্বর আয়াতে বাঁদিকের পৃষ্ঠানের প্রথম লাইনে আল্লাহ পাক শোনাচ্ছেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল রব্বে জুলজালাল শোনাচ্ছেন, যাদের হৃদয় দিয়েছি অনুশোচনা যারা করে না, যারা কানে শুনে চোখে দেখে আজও আমাকে বোঝে না, আমার কথা বুঝতে চায় না, ওরা চতুষ্পদ জানোয়ারের মতো, বরং তার থেকে আরো নিচে, এদের জানোয়ার বলা যাবে? জোরে বলেন, যাবে না। আল্লাহ জানোয়ারও বলতে রাজি না। আল্লাহ পাক শোনাচ্ছে, যারা কোরআন শুনে বোঝে না, নবীর সুন্নত দেখে যারা বোঝে না, আমার কানুন যাদের বুঝে আসে না, আমি আল্লাহ শুনিয়ে দিয়েছি, শুনে রাখ, ওরা চতুষ্পদ জানোয়ারের মতো। কথা বুঝে এসেছে বাবাজিরা? আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনেরা, শুধু মানুষেরা জানোয়ার বোঝে না, জানোয়ারকে বোঝানো জোরে বলেন যায় না। এবার মুড়া কাটার লোকেরা, মহেশপুরের লোকেরা, বুকে হাত দিয়ে বলি, ওই ষোলো বছর বয়স থেকে জলসা শুনছি, বুড়ো হয়ে গেছি, হাড় পেকে গেছে, চুলদাড়ি পেকে গেছে, আজও আমাকে কোনো মৌলবি বুঝাতে পেরেছে? পেরেছে? পারল না। আমিও বুঝতে জোরে বলেন পারলাম না। আমার নামটা কি? জোরে বলেন। এ বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানী জনেরা, শুধু মানুষেরা আমল করবেন কি করে? কারণ মানুষে আমল করে, জানোয়ারে আমল করে না, জানোয়ারকে আমল করানো যায় না। এজন্যে মদখোর মসজিদে ঢুকতে পারে, চোর মসজিদে ঢুকতে পারে, সুদখোর মসজিদে ঢুকতে পারে, জেনাখোর মসজিদে ঢুকতে পারে। হ্যাঁ না না বলেন, জোরে বলেন না, হ্যাঁ না না। এ বাবা, যে সুদখোর, মদখোর, তাড়িখোর, বিড়িখোর, গেঁজাখোর, জেনাখোর সব মসজিদে ঢুকতে পারে, কুত্তা ঢুকতে, জোরে বলেন, গরু ঢুকতে, ছাগল ঢুকতে পারে না। কারণ ছাগল গরু জানোয়ারের দলে, জানোয়ার মসজিদে ঢুকতে পাবে না। অতএব মসজিদে ঢোকে না যারা, এক নম্বরের সুপার জানোয়ার হলো তারা, আপনারা না, যারা ঢোকে না তারা। এ বাবাজিরা জলসা শুনতে এসে জলসার প্যান্ডেলে ঢোকে না যারা, সুপার ফাস্ট জানোয়ার হলো তারা। শ্বশুর বাড়ির মিলাদে গিয়ে ওলামাদের সামনে বসে মিলাদ না শুনে সেলোজের কাছে গল্প করে যারা, যে রাখবেন কুত্তার আরেকটা কোয়ালিটি হলো তারা। আর আমার মরক্কাটা দেওয়া হবে না, হবে? বাবাজিরা, সোনারা, লালেরা, আমার জ্ঞানী জনেরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আল্লাহ নবী বলেছেন আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। দুনিয়া যাদের কাছে বেশি পছন্দ ওরা হলো কুত্তার দল। কিসের দল? জোরে বলেন। মিলাদে গিয়ে খানাশালের হাঁড়ির কাছে বসে থাকে যারা, জানবেন একেবারেই বাউলা কুত্তা হলো তারা। ওরে খালি খাবারের সেন্ট সঙ্গে বলেন দারুণ হয়েছে, মৌলবি কি বলেছে শোনে না, ওলামাদের পাশে গিয়ে বসে না, কোরআন হাদিস শুনতে চায় না, খালি বলছে একবার দেনা টেস্ট করে দেখি এক খানা কীরকম হয়েছে কি না। এরা হলো কুত্তার এক নম্বর কোয়ালিটি। কুত্তার এক নম্বর কোয়ালিটি বোঝো? হ্যাঁ, চেক করছে। আমার বাবাজিরা, সোনারা, লালেরা, আমার কথা শুনে যদি কষ্ট হয় কাল সকালে টিকিট কাটো, চলো যাই মদিনায়। জিজ্ঞাসা করি গিয়ে বেটা আমিনার, ও আমিনার লাল আব্দুল্লাহর বেটা, মৌলবী জয়নাল আমাদের বলেছে একদম দেশি পাঁঠা, এটা সত্যি বলেছে না ঠিক বলেছে বলে দে। জিজ্ঞাসা কর নবীর কাছে গিয়ে। হ্যাঁ বাপজিরা, ঝগড়া করিস না রাস্তার উপরে, বাড়িতে ভাইয়ে ভাইয়ে। মানুষ যখন হবে ভাইয়ে ভাইয়ে ঝগড়া হবে না, মানুষ যখন হবে বাপ বেটায় ঝগড়া হবে না, মানুষ যখন হবে ছেলেতে মায়েতে ঝগড়া হবে না, মানুষ যখন হবে স্বামী স্ত্রী ঝগড়া হবে না, মানুষ যখন হবে প্রতিবেশীর সঙ্গে ঝগড়া হবে না। যখন গরু হবে, ছাগল হবে, কুত্তা হবে, ভেড়া হবে, বাপ বেটাতে লড়াই করবে, ছেলে মেয়েতে লড়াই করবে, ভাই বোনে লড়াই করবে, প্রতিবেশীর সঙ্গে লড়াই করবে। আজ থেকে কাল সকালে মিলিয়ে নিও, পাশের বাড়ির লোকের সঙ্গে ঝগড়া করে যারা, জানবেন এক কোয়ালিটির জানোয়ার হলো এরা। মায়ের পেটের ভাইয়ে ভাইয়ে ঝগড়া করে যারা, জানবেন এক কোয়ালিটির জানোয়ার হলো এরা। বাপ বেটাতে ঝগড়া করে যারা, জানবেন এক কোয়ালিটির জানোয়ার হলো এরা। নিজের মাকে নিজের বাপকে ভাত দেয় না যারা, একদম সুপার ফাস্ট জানোয়ার হলো। ওই বাবাজিরা জলসা করে ওই মাল ভালো হবে কথা বলে, এটা ফার্স্ট ক্লাস জানোয়ার। কি জানোয়ার বলো? ওরে জানোয়ার জানোয়ারের ভাষা বোঝে, মানুষের ভাষা জোরে বলেন বোঝে না। আপনাকে বুঝাবো, চট করে বলো, বুঝাবো, এ বুঝাবো। যেদিন লেখাপড়া শিখছিল, কলেজ স্কুলে যাচ্ছিল, M A pass, B A pass হলো, বিএড পাস করে গেছে, বিএড পাস করে গেছে। আমার বাবাজির, আমার সোনার চাঁদ বন্ধুরা, চাটার অ্যাকাউন্টে অঙ্কে এম এ করেছে, চাকরি ঠিক হয়ে গেছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার এসেছে। আমার বাবাজি, আমার সোনার চাঁদ বন্ধু, হাফেজ সাহেবকে পঞ্চাশ টাকা দিয়েছে, মোল সাহেবকে বিশ টাকা দিয়েছে, সবার কাছে বলেছে হুজুর একটু দোয়া করবেন তখন চাকরিটা আমার হয়ে যায়। বলেছে না বলে নাই?
বলেছে। মা বাপও কেঁদেছে আর বলেছে, আল্লাহ আমার বাচ্চার একটা ব্যবস্থা করে দাও। জাতির কেমন বাঁশ দেয় একবার দেখবে খালি, দেখবে খালি আজ ওরা বাঁশ দেবে আর বার করবে, আল্লাহ দিয়ে দাও। বলে হুজুর ওরম বলে, আমি দেখাচ্ছি আপনাকে বলে কিনা। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, চাকরিটা যদি হয়ে যায়, চাকরি যখন হয়ে যাবে, একজন মাস্টার ডাক্তারের নাম বলে যে দুরাকাত শকরের নামাজ পড়েছে। বাবাজিরা, সোনারা, লালেরা, আমি বলেছি জানোয়ারের ভাষা কে বোঝে? জানোয়ার বোঝে। মানুষের ভাষা মানুষ বোঝে। জানোয়ারে মানুষের ভাষা, জানোয়ারে মানুষের ভাষা বোঝে না। এবার আপনাকে শুনিয়ে দিচ্ছি, শুনে নেন। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, পৃথিবীর প্রত্যেকটি আম্বিয়াকে আল্লাহ মানুষ করে পাঠিয়েছেন, আর এদেরকে দেখে আপনাকে আমাকে মানুষ হতে বলেছেন। কোরআন শোনাচ্ছে, লাকাদ খালাকনাল ইনসানা লাকাদ খালাকনাল ইনসানা ফি সুলালাতিন মিন তিন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। একুশ পারার শেষের দিকে, বাইশ পারার শুরুর দিকে আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছেন, এই বিশ্ববাসী শুনে রাখো, আল্লাহ পাক শোনাচ্ছেন, আমার নবীকে আমি তোমাদের কাছে উসওয়ায়ে হাসানা দিয়েছি, মনুষ্যত্বের শ্রেষ্ঠ আখলাক দিয়েছি। আল্লাহ নবী বলেন, ইন্নামা বুইস্তু মাকারিমাল আখলাক, আনা বুইস্তু মুআল্লিমা, আমাকে মুআল্লিম করে পাঠিয়েছে, চরিত্রের সম্রাট করে পাঠিয়েছে। যদি মানুষ দেখতে হয় তো রাসূলকে দেখে নাও। আমার আল্লাহওয়ালা ভাইরা, রাসূল চলে গেছেন, ওলামাদেরকে সঁপে দিয়ে গেছেন, সাহাবী তাবে তাবি আইম্মায়ে মুজতাহিদিন ওলামাদের সঁপে দিয়ে গেছে, আর বলে গেছে এগুলো মানুষ দেখে তোমরা মানুষ হবে। এ বাবাজি, আমার আল্লাহওয়ালা ভাইরা, মুড়া কাটার লোকেরা মনে মনে করবে, দেখেছ মৌলবীদের নিজের পাস করে নিয়েছে, আমরা পাস করি না, তোমরা পাস করেছো। এ বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, রাস্তা দিয়ে যখন বাসে চেপে কলকাতায় যাবে, ডানকুনির টোল ট্যাক্সে যখন দাঁড়াবে, একদল একদল মানুষ আছে যারা নারী পুরুষ সব সমান, ওদের কি বলে? হেজড়ে এসে আপনার বাড়ির গাড়ি যদি কাঁচ খোলা না থাকে, থাবড়ে কাঁচ খুলবে, দে টাকা দে, না দিলে আপনার কিন্তু অবস্থা খারাপ। হ্যাঁ না না বলেন, আপনার কাছ থেকে নেবে, মেয়ের কাছ থেকে নেবে, ছেলের কাছ থেকে নেবে, কিন্তু এরকম পাগড়িওয়ালা দাড়িওয়ালা দেখলে মাথা নিচু করে চলে যাবে, কারণ জানে এগুলো মানুষ, এদের কাছে হাত মারা।
জোরে বলেন, যাবে না। ওরা মানুষ চেনে আর জানোয়ার চেনে। এ বাপজিরা, সোনারা, লালেরা, মোড়াকাটার ওই বাজারের পাশে, কলেজের পাশে আটটা দশটা মেয়ে ছেলে, এক দুটো ছেলের মা দাঁড়িয়ে আছে, মাথায় কাপড় নেই, গায়ে কাপড় নেই, ওইরকম আধা কাপড়ে গল্প করছে। এ ওর গায়ে হাত দিয়ে, সে তার গায়ে হাত দিয়ে যেমন খুশি গল্প করছে। স্কুলের ছেলেরা গেল, কলেজের মাস্টাররা গেল, পাড়ার লোকেরা গেল, সবজিওয়ালা গেল, দুধওয়ালা গেল, সবাই গেল। ওদের গল্প সমান চলছিল, অসুবিধা ছিল না। যেদিন মাদ্রাসার মৌলানা গেল, সবাই মুখটা ঢেকে নিল। কারণটা কি বলো? কারণ এতক্ষণে বুঝতে পারছে মানুষ আসছে, এদের সামনে মুখ খোলা যাবে। যদি বলেন। আর আগে কি ছিল? বাংলা বোঝে না। ওই বাবাজি, কথা বুঝেছে? একজন আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, মানুষ হয়ে আসবে, ঝগড়া হবে না। কি হয়ে এলে বলো? মানুষ হয়ে। মনে থাকবে ইনশাআল্লাহ, এ মনে থাকবে ইনশাআল্লাহ। আমার বাপজির, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আল্লাহ পাক শুনিয়ে দিয়ে শোনা রাখা দে, তোকে মানুষ বলা তো দূরের কথা, জানোয়ারও বলা যাবে, জানোয়ারও বলা যাবে। আল্লাহ মানুষ না হয় না হয় কমপক্ষে জানোয়ারও হই, জানোয়ার কেন হবি না? আল্লাহ পাক বলছে তুই জানোয়ার থেকে খারাপ কাজ করিস, মানুষ জানোয়ার থেকে বেশি খারাপ কাজ করে। একটা নমুনা বলেন, পারেন না? মানুষ জানোয়ার থেকে খারাপ কাজ করে, নমুনা বলেন, পারেন না? পারেন? এ পারেন? পারেন না? আমি বলে দেবো, জোরে বলেন, বলে দেবো তো শুনে নেন। আমার বাবাজিরা, আমার সোনার চান বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, কুত্তা যখন গরম হয় একটা কুত্তা পছন্দ করে, দ্বিতীয় কুত্তাতে যায় না। আর পুরুষ যখন গরম হয় সকালে বিকেলে গার্লফ্রেন্ড পাল্টায়, হ্যাঁ না না, সকালে অ্যাপয়েন্টমেন্ট বিকেলে ডিলেট, কথা বলে না। কুকুর বলে রব্বানা আমি বন্ধু চয়েস করি কিন্তু এতগুলো না। এ বাবা যেমন আল্লাহওয়ালা ভাইরা, জানমারার থেকে নিচে না উপরে? এ তো লাইট বললাম, একটু ডিপ বলবো, হ্যাঁ না না বলো, একটু ডিপে বলবো তো। কোরআন শুনিয়ে দিয়েছে, আমি বলি না কোরআন শোনাচ্ছে, শুনিয়ে নাও। আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা শুনতে মানুষ আল্লাহ শুনেছে। লা তাকতুলু খাশিয়াতা ইমলাক নাহানু নারযুকুহুম ওয়া ইয়াহুম। বলে বিশ্ব মানব শুনে রেখে দেয়, সন্তানকে খাওয়াবার ভয়েতে মারিস না, আমি তোকে খাওয়াবো, তোর বাচ্চাকে খাওয়াবো, খাওয়াবার মালিক আমি, তুই নিজের বাচ্চা মারবি না। কুত্তা বলে রব্বানা আমি আমার বাচ্চাকে কোনোদিন, আমি আমার বিবিকে লাইকেশন করাই না, আমার বিবির বাচ্চাকে আমি মারি না, আমার বিবির বাচ্চাকে আমি কখনো নষ্ট করি না। গরু বলে রব্বানা মাঠে ঘাস খাই, পুকুরে পানি খাই, বাচ্চা মারি না। কুত্তা বিড়াল বলে রব্বানা আমি ইঁদুর বাঁদর ধরে খাই, নিজের বাচ্চা কখনো মারি না। ও রব্বানা শুয়োর বলে আমি রাস্তার পায়খানা খাই, কুড়িটা বাচ্চার জন্ম দিই, কখনো বাচ্চা মারি না, কারণ আমার বাচ্চা আমি কোনোদিন মারি না। তার থেকে নোংরা হলো রব্বানা, মানুষ নিজের বাচ্চা দাঁড় করিয়ে বিক্রি করে, পৃথিবীর কোনো জানোয়ারের নিজের বাচ্চা বিক্রি করে। মানুষ আছো না জানোয়ারের থেকে নিচে নেমে গেছো, বসে বসে হিসাব করবে। আজকে বাড়িতে গিয়ে ঘরে শুয়ে বউকে বলবে, গায়ে হাত দিয়ে দেখ তো তোর পাশে কুত্তা শুয়েছে না মানুষ। ভোরের বেলা হাফেজ সাহেবকে ফোন করবে, আসুন ঝাড় ফুঁক করবেন, ভূত চেপেছে। বলছে কেন? বলছে আমার পাশে শুয়ে বলছে গায়ে হাত দিয়ে দেখ মানুষ শুয়েছে না কুত্তা শুয়েছে। এই হুজুর বলছি তাই বলছি শোন। বলছি কি? কুত্তা সকালে উঠে যখন বার হয়ে চলে যায়, রাস্তার উপরে পেচ্ছাপ করে, সামনে পিছনে তাকায় না, সামনে পিছনে তাকায় না, নারী পুরুষ দেখে না, স্বজাতি বিজাতি দেখে না, আর পেচ্ছাপ করে চলে যায়, জীবনে শরীর কোনোদিন ধোয় না। আমিও ঘুম থেকে উঠে বাঁশ বাগান ধারে ঝেড়ে দিই, ডাইনে বামে দেখি না। কলেজের মেয়েরা যায় বুঝি না, ছেলে যায় বুঝি না, কিন্তু এমন পেচ্ছাপ করেছি গর্ত হয়ে গেছে হামাদ না বলেন। এরপরে শীতের দিন ধোয়া যাবে না, তাই ঝাড়া মেরে প্যাকেটে ভরে নিয়েছি, মাল জীবনে ধুই না। কুত্তা সকালবেলা উঠে রাস্তায় বার হয়, কার মুরগির ছানা কার হাঁসের ছানা, ভালো না খারাপ দেখে না, রোগা না ভালো দেখে না, ওরে মালিক না পরে দেখে না, যা পায় কপাক্ষ ধরে আর খায় পেটটা ভরে। সন্ধ্যাবেলা এসে আবার নিজের সেই কুত্তার ঘরে শোয়, হাত পা কোনোদিন ধোয় না, মুখটাও ধোয় না। কুত্তা মুখ ধোয়, হাত পা ধোয়, ধোয় না। আর আমিও সকাল থেকে উঠে খালি ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার দেখি বেড়েছে কিনা, সুদে হোক কিংবা ঘুষে, মদে হোক কিংবা জুয়াতে, হালাল কিংবা হারাম, জায়েজ কিংবা না জায়েজ, খালি অ্যাকাউন্ট বেড়েছে কিনা এটা দেখি, হারাম হালাল কোনো দিন দেখি, জোরে বলেন দেখি না। আর সন্ধ্যাবেলা তোর পাশে যখন শুই তখন অজু করেও শুই না। আমার নাম কিসে পড়ে তুই বল আর কাউকে বলতে, জোরে বলেন, আরে জোরে বলেন না, আর কাউকে বলতে হবে না। এখানে আজকে জলসা দিনে মোড়া কাটা ছ বোন বিক্রি হয়েছে, ছটা বোনের বিয়ে হয়েছে, একসঙ্গে বাড়ি এসেছে। সবাই বলছে মেজবাবু বলে কি তোর ভাগ্য কি ভালো রে। বলে কেন? বলে দুলাভাই যে কি ভালো, তোর কত জিনিস কিনে দিয়েছে, সত্যি তোর ভাগ্যটা ভালো। মেজবাবুর চোখের কোণে পানিষ্কার বলেছে, বুবু রে জিনিসগুলো দেখলি জানোয়ারটাকে চিনলি না, ও যে কি জানোয়ার আমি জানি, তোরা কেউ কে। আমার নাম কি?
আমার বউ আমার সার্টিফিকেট দিচ্ছে কি জোরে বলে না, এরা কি ঝামেলায় পড়েছে। তোমাকে বলে তো আমার জন্য বলছি, আমি তো আমার জন্য বলছি, তোমার জন্য বলছি। বাবাজিরা সোনারা লালেরা ঘরে গিয়ে বসে বসে ভাববেন আমি মানুষ আছি তো, জোরে বলেন। মানুষ বোঝে, মানুষ বোঝে, জানোয়ারে বোঝে না। মানুষকে বোঝানো যায়, জানোয়ারকে বোঝানো যায় না। এটা হলো মানুষ বানানোর কারখানা। এখানে ছ বছরের ছেলে পেচ্ছাপ করে পানি নেয়, কারণ বোঝে ওকে বোঝানো গিয়েছে। তোমার কলেজের বাইশ বছরের এড়ে গরুকে পেচ্ছাপ করে পানি নিয়ে হতে পারলে না, কারণ ওটা হলো গরুর কারখানা। এখানে মানুষ পড়ে তাই পেচ্ছাপ করে পানি নেয়। এখানের বাচ্চা যখন পেচ্ছাপ করে সামনে আড়াল দিয়ে পেচ্ছাপ করে, চোখের সামনে করে না। আপনারা এতগুলো মানুষ আছেন, এই বাচ্চা ছেলেকে কোনোদিন দেখেছেন রাস্তায় দাঁড়িয়ে পেচ্ছাপ করতে? বলেন, একদিন দেখেন নাই? ভোরবেলাও দেখেন নাই? কোটা মানুষ এরা কোনোদিন দাঁড়িয়ে পেচ্ছাপ করবে না, এরা লোকের সামনে পেচ্ছাপ করবে না, এরা রাস্তার উপরে পেচ্ছাপ করবে না। যত জোরেই পেশাব লাগুক মোটরসাইকেল স্ট্যান্ড করে।